আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, তুর্কি আকাশে তালা, কূটনৈতিক ঘেরাটোপে ইসরায়েল। তুরস্ক তার আকাশ সীমা বন্ধ করে দেয় বিপাকে পড়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি আজারবাইজানে একটি গুরুত্বপূর্ণ বৈঠকে যেতে চেয়েছিলেন, কিন্তু তুরস্ক তার আকাশ সীমা বন্ধ করে দেওয়ার কারণে তুরস্কেই তালা পড়ায় দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী আজারবাইজানে যেতে পারছেন না। এরপর জানাবো, ইয়েমেনের ক্ষেপণাস্ত্রে ভাঙল ইসরায়েল মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েলের কেন্দ্র বেন গুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরের সীমানায় হুতি বিদ্রোহীদের ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত হানায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সেখানে দুইজন সেনা সদস্য নিহত এবং তিনজন আহত হয়েছে। দুইজন বাংকারে পালাতে গিয়ে গুরুতর আহত হয়েছে। উদ্বেগের বিষয় হল, এই হামলা মোকাবেলা করতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সর্বাধুনিক শক্তিশালী দূরপাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। তারা হুতি বিদ্রোহীদের হামলা ঠেকাতে পারেনি। এদিকে গাজা অভিযানে লক্ষাধিক রিজার্ভ সেনা নামাচ্ছে ইসরায়েল। গাজা উপত্যকায় পূর্ণমাত্রায় সামরিক অভিযান শুরুর আগে রিজার্ভ বাহিনীকে তলব করতে শুরু করেছে ইসরায়েল। স্থানীয় সংবাদ মাধ্যমের বরাত থেকে জানা গেছে, একাধিক রিজার্ভ সেনাকে মোতায়েনের প্রস্তুতি নিচ্ছে দেশটি। অবস্থায় যুদ্ধবিরতির অন্যতম মধ্যস্থতাকারী কাতার তীব্র সমালোচনা করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর। এবারে জানাবো, এবার ইসরায়েলগামী ভারতের সব ফ্লাইট বন্ধ। ইসরায়েলের রাজধানী তেল আবিবের বেন গুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে হুতি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলগামী সব ফ্লাইট বাতিল করেছে ভারতের জাতীয় বিমান সংস্থা এয়ার ইন্ডিয়া। সংস্থাটি বলছে, নিরাপত্তার স্বার্থে তারা আগামী ছয় মে পর্যন্ত ইসরায়েলগামী সব ফ্লাইট বাতিল করল। এবং সর্বশেষ জানাবো, নির্বাচন নিয়ে বিএনপির কাছে জানতে চেয়েছে জাপান, বলেন আমির খসরু। আগামী সংসদ নির্বাচন প্রসঙ্গে বিএনপির কাছে জানতে চেয়েছে বাংলাদেশের অন্যতম উন্নয়ন সহযোগী ও অংশীদার রাষ্ট্র জাপান। তারা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেছে। সেখানে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য শামা ওবায়েদ ইসলাম এবং বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তারা সাংবাদিকদের জানিয়েছেন, আমাদের উন্নয়ন সহযোগী দেশ জাপান জানতে চেয়েছে বাংলাদেশে নির্বাচন কবে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
তুর্কির আকাশে তালা, কূটনৈতিক ঘেরাটোপে ইসরায়েল। তুরস্ক তার আকাশসীমা বন্ধ করে দেয় বিপাকে পড়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এই নিষেধাজ্ঞার ফলে সরাসরি ফ্লাইটের পথ রুদ্ধ হলেও আজারবাইজানের রাজধানী বাকুতে তার সফর সম্পূর্ণ বাতিল করা হয়নি, বরং বিকল্প রুটে ব্যবহারের মাধ্যমে তিনি সফর চালিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। রোববার চারই মে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, তুরস্কের সঙ্গে ক্রমবর্ধমান রাজনৈতিক ও কূটনৈতিক টানাপোড়েনের প্রেক্ষাপটে এই ধরনের জটিলতা এবারই প্রথম নয়। এর আগে দু হাজার চব্বিশ সালের নভেম্বরে নিরাপত্তার কারণ দেখিয়ে ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজগ আজারবাইজানে অনুষ্ঠিত জাতিসংঘের কপ টোয়েন্টি নাইন জলবায়ু সম্মেলনে যোগদানের পরিকল্পনা বাতিল করেছিলেন। পরে জানা যায়, সেই সিদ্ধান্তের নেপথ্যে তুর্কির আকাশসীমা ব্যবহার করতে না পারার বাধা ছিল। প্রসঙ্গত, আজারবাইজান ও ইসরায়েলের মধ্যে সরাসরি বিমান চলাচলের সুবিধা সীমিত। সাধারণত তুরস্কের আকাশসীমা ব্যবহার করে ইসরায়েলি নেতারা বাকু সফর করেন। তবে তুরস্ক এই পথ বন্ধ করে দেয় ইসরায়েলের জন্য বিকল্প পথ এখন কেবল সিরিয়া, ইরাক ও কিংবা ইরানের আকাশসীমা। কিন্তু এসব দেশের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক শীতল বা বৈরী হয় তা নিরাপদ কিংবা সহজ নয় বলে জানিয়েছেন তারা। বিশ্লেষকদের মতে, গাজায় চলমান যুদ্ধ এবং ফিলিস্তিন ইস্যুতে তুরস্কের কঠোর অবস্থানে ইসরায়েলের সঙ্গে তাদের কূটনৈতিক সম্পর্ককে আরও জটিল করে তুলেছে। সম্প্রতি তুরস্কর সরকার গাজা পরিস্থিতি নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে একাধিকবার কড়া ভাষায় সমালোচনা করেছে এবং কিছু সামরিক ও বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করার পদক্ষেপ নিয়েছে তারা। ইয়েমেনের ক্ষেপণাস্ত্রে ভাঙল ইসরায়েলের মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েলের কেন্দ্রীয় বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে সীমানায় হুতি বিদ্রোহীদের ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত হানায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। উদ্বেগের বিষয় হল, এই হামলা মোকাবেলা করতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সর্বাধুনিক শক্তিশালী দূরপাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবহার সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। আজ দেশটির গণমাধ্যম টাইমস অফ ইসরায়েল তার প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, আজ স্থানীয় সময় বিকাল বেলায় হামলাটি করা হয় এবং ক্ষেপণাস্ত্রটি বিমানবন্দরের কাছাকাছি বিস্ফোরিত হয়েছে। এতে কমপক্ষে চারজন আহত হয়েছে, দুইজন বাংকারে আশ্রয় নিয়ে নিতে গিয়ে আহত হয়েছে। এছাড়া দুইজন সেনা সদস্য নিহত হয়েছে। তেল আবিবের আকাশে কালো ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা গেছে। আতঙ্কিত মানুষের রাস্তার গাড়ি থামিয়ে নিরাপদ আশ্রয় খুঁজছেন। যদিও সব ভিডিওর সত্যতা স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। তবে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানায়, ক্ষেপণাস্ত্র প্রতিরোধে একাধিকবার চেষ্টা করা হয়েছে। ব্যবহার করা হয় ইসরায়েলের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং যুক্তরাষ্ট্রের মোতায়েন করা third terminal high altitude area defence system. কিন্তু কোনো সিস্টেমই ক্ষেপণাস্ত্রটিকে সফলভাবে থামাতে পারেনি। অবশেষে হার মানতে বাধ্য হয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। ইয়েমেন সরাসরি এই বিমানবন্দরে হামলা চালাতে সক্ষম হয়েছে এবং এই ঘটনায় দুইজন ইসরায়েলের সেনা সদস্য নিহতের খবর পাওয়া গেছে। গাজা অভিযানে লক্ষাধিক রিজার্ভ সেনা নামাচ্ছে ইসরায়েল। গাজা উপত্যকায় চলমান আগ্রাসনের মধ্যে দখলদার ইসরায়েলি বাহিনী নতুন করে সেখানে অতিরিক্ত সেনা নামানোর পরিকল্পনা করছে। বিশেষ করে গাজা উপত্যকায় হামাসের সঙ্গে চুক্তি না হওয়ার পরই নেতানিয়াহু এমন সিদ্ধান্ত গ্রহণ করেছে। নেতানিয়াহু জানিয়েছে, তিনি চান যে তার বাহিনী দ্বারা সম্পূর্ণ হামাসকে নিষ্ক্রিয় করে ফেলবে, কিন্তু হামাস আগেই জানিয়ে দিয়েছে তারা অস্ত্র সমর্পণ করবে না। আর হামাসের ডিকশনারিতে কখনোই লেখা নেই যে তারা আত্মসমর্পণ করবে। সুতরাং হামাসকে ভয় দেখিয়ে লাভ নেই, তারা আত্মসমর্পণ করবে না। তারা অবরুদ্ধ গাজা উপত্যকার হাল ধরে থাকবে এবং ভবিষ্যতে গাজাকে পুনর্গঠন করতে হলে হামাসের বড় ধরনের ভূমিকা থাকবে। সুতরাং এই জায়গা থেকে হামাসের যোদ্ধারা জানিয়েছে তারা কখনোই আত্মসমর্পণ করবে না। আর এই কথার পরই দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু পুরোপুরি আত্মবিশ্বাসের সঙ্গে বলেছেন তিনি গাজায় অপারেশনে তার জনবল আরও বাড়াবেন। এ কারণে নতুন করে সেখানে এক লক্ষ রিজার্ভ সেনা মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে নেতানিয়াহু। তার মানে নেতানিয়াহু মনে করছে গাজায় দখলদারি বসতি গঠন করার জন্য তারা নতুন করে গাজাকে আবারও বড় ধরনের অভিযানের আওতায় নিয়ে আসবে এবং সেখানে হামাসদের বেছে বেছে তারা হত্যা করবে, এমন এক পরিকল্পনা নিয়ে নেতানিয়াহু সরকার নতুন করে তাই এক লক্ষ রিজার্ভ সেনা মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে অবরুদ্ধ গাজা উপত্যকা। এমনিতেই গত এক মাস ধরে গাজায় কোনোভাবেই খাবার দাবার কোনো কিছুই যেতে দেয়া হচ্ছে না। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে গাজার নিরীহ মানুষের জন্য যে খাদ্যদ্রব্য সেখানে আনা হচ্ছে সেগুলো ইসরায়েল সীমান্তে আটকে দিচ্ছে। ইসরায়েলের বাণিজ্যমন্ত্রী জানিয়েছে তারা গাজা একটি চাউলের দানাও প্রবেশ করতে দিবে না। তাদের একটাই ইচ্ছা, সেটি হচ্ছে হামাসকে সম্পূর্ণরূপে নির্মূল করা। নির্বাচন নিয়ে বিএনপির কাছে জানতে চেয়েছে জাপান, বললেন আমির খসরু। আগামী সংসদ নির্বাচন প্রসঙ্গে বিএনপির কাছে জানতে চেয়েছে বাংলাদেশের অন্যতম উন্নয়ন সহযোগী অংশীদার জাপান রাষ্ট্র। রোববার চারই মে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে রাশিয়ার রাষ্ট্রদূত এবং জাপানের রাষ্ট্রদূত বৈঠক করেছেন। বৈঠকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে জাপান জানতে চেয়েছে যে বাংলাদেশে নির্বাচন কবে হবে। আর বিষয়টি সংবাদ সম্মেলনে জানিয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, রাশিয়া জানিয়েছে তারা আমাদের সঙ্গে কোনো ধরনের চুক্তি করবে না যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার হয়। তার মানে রাশিয়া সরাসরি জানতে চেয়েছে যে বাংলাদেশে নির্বাচন কবে হবে। নির্বাচন হলেই তারা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও জোরদার করার প্রস্তাব দিয়েছে। এছাড়াও জাপান থেকে বিএনপিকে বলা হয়েছে যে নির্বাচন কবে দিবে, নির্বাচন হলেই তারপর জাপানও তার কার্যক্রম আরও বাড়াবে এমনটাই জানিয়েছে তারা। এ কারণে বিএনপির পক্ষ থেকে বারবার এখন নির্বাচনের বিষয়ে তাগিদ দেওয়া হচ্ছে। তাই বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সংবাদ সম্মেলনে নির্বাচনের বিষয়টি নিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন, আমরা জনসমর্থন দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতায় বসিয়েছি, তার উচিত হবে অল্প দ্রুত সময়ের মধ্যে আমাদের নির্বাচন দিয়ে দেওয়া।